বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ আমার, যে এই ছেলে এই এই ভাইটা পড়ে গিয়েছে, এই মিডিলের লিগামেন্ট কেটে গেছে, খুব যন্ত্রণা, পায়ে ব্যথা। তো তোমরা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। কোনো যদি দয়াবান ব্যক্তি থাকে তো কিছু সাহায্য করবে। ডাক্তার বলেছে এই পাটা অপারেশন করতে হবে, এক লাখ টাকা খরচা। আমরা বিদেশে এসে অনেক কষ্ট করে কাজ করি, আর এই কষ্টের ফলে এই ছেলেটা কাজ করতে গিয়ে পড়ে গিয়েছিল আর মিডিলে লিগামেন্ট কেটে গেছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুরা। যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যেন কোনো সুহৃদয়বান ব্যক্তি এই ছেলেটাকে একটু help করতে পারে।
মনে রাখবেন বন্ধুরা, আপনার একটা help হয়তো একটা ছেলের জীবন বেঁচে যেতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, একটা ছেলের জীবন বাঁচাতে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে এই অসহায় ভাইটি তার পাটাকে ভালো করে আবার নতুন জীবনের সন্ধানে আসতে পারে, তার ছেলে বাবা মাকে নিয়ে যেন আবার সেই সংসার করতে পারে। আপনাদের কাছে এই রিকোয়েস্টটি থাকলো। যারা যারা এই ভিডিওটা ওয়াচ করবেন অবশ্যই যেন একটা শেয়ার করে দিয়েন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা ওয়াচ করার জন্য, অসংখ্য ধন্যবাদ।